যারা একেবারেই চা পান করেন না তাদের তুলনায় যারা নিয়মিত দুই কাপ কিংবা তারও বেশি কাপ চা পান করেন বা চা খাওয়ার অভ্যেস আছে তাদের মৃত্যু ঝুঁকি নয় থেকে তেরো শতাংশ কম। এটা আমার মুখের কথা নয়, আমেরিকার ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের গবেষণার ফল। চিন্তা করেন চায়ের কত ইফেক্টিভ, কত দরকারি উপকারিতা রয়েছে আমাদের জন্য। কিন্তু এই চা নিয়ে আমাদের যত অবহেলা, আমরা সচরাচর বাজার থেকে যে চা কিনে খাই তা কতটুকু নিরাপদ, কতটুকু ভেজাল মুক্ত, কতটুকু কেমিক্যাল মুক্ত, কতটুকু আমাদের স্বাস্থ্যের জন্য বেনিফিট বয়ে আনবে আমরা কিন্তু জানি না। সব ধরনের চা প্রতিরক্ষামূলক উদ্ভিদ যৌগের একটি সমৃদ্ধ উৎসকে বলা হয় পলিফেনল। এই পলিফেনল আমাদের শরীরের প্রতিটি কোষকে রক্ষা করতে, ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। চায়ে থাকা পলিফেনল হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে এবং এই চায়ে থাকা পলিফেনল ইনসুলিন নিঃসরণকে উদ্দীপিত করে কার্বোহাইড্রেটের প্রতি আমাদের শরীরের প্রতিক্রিয়া পরিচালনা করতে সাহায্য করে। তাই আপনার উচিত হচ্ছে আপনি যখন এক কাপ চা খাবেন এই চায়ের মান নিশ্চিত করা, যাতে এই চা নিরাপদ হয়, ভেজালমুক্ত হয়, খাঁটি হয়, অথেন্টিক হয়, তাহলেই আপনি এই বেনিফিট পাবেন। এই খাঁটি চা সংগ্রহ করার জন্য আপনি অর্ডার করবেন, আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সুন্দর করে লিখে ফেলবেন। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আর দেরি কেন, এখনই অর্ডার নিশ্চিত করুন। আপনি এবং আপনার পরিবারের সবাই মিলে খাঁটি চায়ের স্বাদ উপভোগ করুন। মনে রাখবেন, মনে পড়ে চা, চুমুকেই সব মনে পড়ে।